হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের barasat শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। কি করে পাবেন আমি ডিসক্রিপশানে লিখে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও আমি লিখে রাখছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর অফার ছাড়াও কিন্তু অতিরিক্ত এই পাঁচশো টাকা ছাড় কিন্তু পেয়ে যাবেন। আর জানিয়ে দিয়ে রাখি, যদি এই স্টোরে এসে গসিপ jewellery কেনেন সেক্ষেত্রে আমাদের কোডটি ইউজ করলে পেয়ে যাবেন অতিরিক্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর কিভাবে পাবেন আমি ডিসক্রিপশান লিখে দিচ্ছি, স্ক্রিনেও আমি লিখে রাখছি, অবশ্যই প্রসেসিংটা ফলো করবেন। আর পয়লা বৈশাখ ব্যাঙ্গেল উৎসব ও akshaya tritiya উপলক্ষে এক সুন্দর আকর্ষণীয় অফার কিন্তু শুরু হয়ে গেছে। আমি অফারটা কী রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই দেখে নেবেন। আর অফারটির লাস্ট দিন হলো বারোই মে। আর এর সঙ্গে আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের কাছে অতি মূল্যবান। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো প্রথম পর্বে আমরা দেখে নিয়েছি শাঁখা পলা নোয়া বালার কালেকশানগুলো, যারা এখনও দেখেননি ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আর এই পর্বে আমরা দেখতে চলেছি চূড়, চুড়ি, মুকুট, রতনচূড়, মান্তাসার কালেকশানগুলো। তাহলে চলুন কালেকশানগুলো এক এক করে আমরা দেখতে থাকি। তো ফার্স্টেই যে চূড়ের কালেকশানটা আমরা দেখতে পাচ্ছি একদম স্লিকের ওপর ট্র্যাডিশনাল লুকে রয়েছে। আর ওয়েট চলে আসছে মাত্র দশ গ্রাম পাঁচশো মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতাশি হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এখানে সমস্ত প্রাইসগুলো আমি অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর অফার ছাড়াই বলছি জিএসটি দিয়ে, অফারে আরও খানিকটা কমে যাবে। আর তার সঙ্গে আমাদের কোডটি ইউজ করে আরও পাঁচশো টাকা অতিরিক্ত ছাড় পেয়ে যাবেন। নেক্সট এবার বাউটি চুড়ের কালেকশান আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম স্লিকের ওপরে রয়েছে, বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে এগারো গ্রাম ছশো চল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে সাতানব্বই হাজার টাকার মধ্যে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। আর প্রতিদিন কিন্তু নতুন নতুন স্টক ঢুকছে, যেহেতু সামনে পয়লা বৈশাখ আছে। নেক্সট আবার একটি লাইট ওয়েটের ওপর চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি বেশ কাটাই পিস দিয়ে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম ছশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ একুশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার বেঁকি চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি পাত, ফিলিগ্রি এবং কাটাই পিসের সুন্দর একটা কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে সতেরো গ্রাম একশো ষাট মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটু ব্রডের ওপরে আমরা চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে ফুলের ডিজাইন আর পিককের একটা ডিজাইন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে বাইশ গ্রাম দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ তিরাশি হাজার তিনশো টাকার মধ্যে।
নেক্সট এবার খুব সুন্দর একটা ক্লাসি লুকের ওপর বেশ মডার্ন ডিজাইনের ওপরে ওভারল্যাপিং চুড়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এখানে টেক্সচারটা দারুণ রয়েছে ডিজাইনের এবং যার ওয়েট চলে আসছে ষোলো গ্রাম চারশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ ছত্রিশ হাজার টাকার মধ্যে। নেক্সট আবার একটি ক্লাসি লুকের ওপর ওভারল্যাপিং চুড়ের কালেকশন দেখতে পাচ্ছি। এখানে মিডিলে দেখতেই পাচ্ছি একটা সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং এর ওয়েট চলে আসবে একুশ গ্রাম পাঁচশো সাতাশ মিলি, যেখানে প্রাইস চলে আসবে এক লাখ আটাত্তর হাজার টাকার মধ্যে। নেক্সট এবার একটা ব্রড চুড়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এখানে ফুলের ডিজাইন দিয়ে বেশ সুন্দর সাজানো রয়েছে এবং তার সঙ্গে দেখতে পাচ্ছি মিনাকারির কাজ এবং যার ওয়েট চলে আসবে আঠাশ গ্রাম দুশো দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে দু লাখ চৌত্রিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার একটা সুন্দর ডিজাইনের উপরে কঙ্কন চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু কঙ্কন চূড় খুবই পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশানটা খুব সুন্দর এবং যার ওয়েট চলে আসবে উনিশ গ্রাম চারশো তিরিশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ একষট্টি হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার মুখ কঙ্কন চূড়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বালার মুখের মতো ডিজাইন করা এবং যেহেতু খিলেন সিস্টেম আছে যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং যার ওয়েট চলে আসছে বাইশ গ্রাম তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ বিরাশি হাজার টাকার মধ্যে। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইনের ওপরে কঙ্কন চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর এই শেপটা দেখতেই পাচ্ছেন হেক্সাগন স্টাইলে রয়েছে এবং সুন্দর মিনাকারির কাজ করা রয়েছে, ফিলিগ্রির কাজ, কাটাই পিসের কাজ, সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে পঁয়ত্রিশ গ্রাম ছশো আশি মিলি, যেখানে প্রাইস চলে আসবে দু লাখ ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে। নেক্সট এবার ব্রেসলেট চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর মিডিলে দেখতেই পাচ্ছি সুন্দর একটা ফুলের ডিজাইন করা রয়েছে, মিনাকারির কাজ তার সঙ্গে রয়েছে এবং নেটের কাজ এখানে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন, যার ওয়েট চলে আসছে বাইশ গ্রাম পাঁচশো সত্তর মিলি এবং প্রাইস চলে আসবে এক লাখ সাতাশি হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার সুন্দর একটা ডিজাইনের ওপরে আড়াই প্যাচের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছি ফিলিগ্রির কাজ রয়েছে, পাতের কাজ রয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছেন ফুলের ডিজাইনগুলো মিনাকারির কাজ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে ছাব্বিশ গ্রাম পাঁচশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ কুড়ি হাজার টাকার মধ্যে। নেক্সট এবার দেড় প্যাচের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। আর এটা দেখে অনেকটাই মনে হচ্ছে যে বালার কালেকশানের মতো, ওভারল্যাপিং বালার মতো ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম নশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ ছ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার আড়াই প্যাচের ওপরে ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। আর ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং এই ডিজাইনটা অনেকটা ওভারল্যাপিং বালার মতো ডিজাইন দেখতেই পাচ্ছেন। বালা অনেকে যারা পরতে চান এই রকম ধরনের কালেকশানও কিন্তু পরতেই পারবেন এবং যার ওয়েট চলে আসছে বত্রিশ গ্রাম আটশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ বাহাত্তর হাজার টাকার মধ্যে।
আর এই স্টোরে এসে এমন একটা সুন্দর কঙ্কনচুড়ের কালেকশান দেখব এটা আশাই করেছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা ডিজাইন কঙ্কনচূড়ের, মিনাকারি সুন্দর কাজ করা রয়েছে, ফিলিগ্রির কাজ করা রয়েছে, পাতের কাজ করা, কাটাই পিসের কাজ করা, একদম সুন্দর ডিজাইন। এবং যার ওয়েট চলে আসছে একশো সতেরো গ্রাম নশো সাতচল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে ন লাখ আটাত্তর হাজার টাকার মধ্যে। নেক্সট এবার সকেট বাউটির কালেকশান দেখতে পাচ্ছি, আর এটা চ্যানেল সেটিং করে করা রয়েছে এবং আদার্স মেটালটা কিন্তু ব্রোঞ্জ এবং যার ওয়েট চলে আসছে দু গ্রাম নশো চল্লিশ মিলি গোল্ডের ওয়েট এবং প্রাইস চলে আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আবারও আমরা একটা সকেট বাউটির কালেকশান দেখতে পাচ্ছি, এখানে ছিলাইয়ের ডিজাইনটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং যার এক পিসের ওয়েট চলে আসবে দু গ্রাম আটশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে চব্বিশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার সকেট বাউটির কালেকশান দেখতে পাচ্ছি। অনেকের কিন্তু বাউটি প্যাটার্নটা খুব পছন্দের এবং যার এক পিসের ওয়েট চলে আসছে চার গ্রাম সাতশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে উনচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি খুব সুন্দর ডিজাইনের ওপরে সকেট বাউটির কালেকশান আমরা দেখতে পাচ্ছি এবং যার এক পিসের ওয়েট চলে আসবে চার গ্রাম চারশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে ছত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা কঙ্কন বাউটির কালেকশান দেখতে পাচ্ছি। কঙ্কন বাউটিও কিন্তু অনেকে খুব পছন্দ করেন বাউটির মধ্যে এবং এটাও কিন্তু সকেট সিস্টেমে রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে চার গ্রাম নশো মিলি এবং প্রাইস চলে আসবে চল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার কিছু আমরা চুড়ির কালেকশান দেখে নেব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন সুন্দর ক্লাসি লুকে বেশ সুন্দর একটা চুড়ির ডিজাইন দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসবে দশ গ্রাম একশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসবে চুরাশি হাজার তিনশো টাকার মধ্যে। এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে। নেক্সট এবার বাউটি চুড়ির কালেকশান আমরা দেখতে পাচ্ছি, আর এর টেক্সচারটা দেখতেই পাচ্ছেন একদম নতুন লুকে রয়েছে এবং একদম সুন্দর ক্লাসি লুকে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে তেরো গ্রাম ছশো সত্তর মিলি এবং প্রাইস চলে আসবে এক লাখ তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবার একটি ক্লাসি লুকে আমরা চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি, এর টেক্সচারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ওয়েট চলে আসবে এক পিসের পনেরো গ্রাম আটশো তেতাল্লিশ মিলিতে এবং প্রাইস চলে আসছে এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি রেগুলার পরার জন্য চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি এবং যার এক পিসের ওয়েট চলে আসবে পনেরো গ্রাম তিনশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ সাতাশ হাজার একশো টাকার মধ্যে। এবার যে চুড়ির কালেকশানটা দেখতেই পাচ্ছেন, চুড়ির মধ্যে দেখতেই পাচ্ছি বেশ কলকার একটা ডিজাইন করা রয়েছে, বেশ সুন্দর একটা নতুনত্ব এবং যার ওয়েট চলে আসবে পনেরো গ্রাম আটশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ একত্রিশ হাজার চারশো টাকার মধ্যে।
নেক্সট এবারও একটা খুব সুন্দর ক্লাসি লুকে আমরা চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি, অনেকটা ওভারল্যাপিং স্টাইলে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে ষোলো গ্রাম দুশো আটত্রিশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ চৌত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার মান্তাসার কটা কালেকশান আমরা দেখে নেব। তো পার্লের ওপরেই আমরা মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি এবং যথেষ্ট চওড়ার ওপরে দেখতে পাচ্ছি, আর মিডিলে একটা ফুলের ডিজাইন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে দশ গ্রাম ছশো চল্লিশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে অষ্টআশি হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট যে মান্তাসাটা দেখতে পাচ্ছি এটাও পার্লের ওপরে রয়েছে আর বেশ সুন্দর কার্ভ করা রয়েছে মান্তাসাটা এবং যার ওয়েট চলে আসছে বারো গ্রাম ষাট মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ একশো টাকার মধ্যে। আবারও একটা পার্লের ওপরে মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি, আর এখানে দেখতেই পাচ্ছি ছোটো ছোটো ফুলের ডিজাইনে ভরা রয়েছে আর সাইডে একটা বড় ফুলের ডিজাইন করা রয়েছে ফিলিগ্রির কাজের ওপরে এবং এটা যথেষ্ট ব্রড রয়েছে এবং যার ওয়েট চলে আসছে সতেরো গ্রাম ছশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ ছেচল্লিশ হাজার নশো টাকার মধ্যে। নেক্সট এবার আবার একটা মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি, এখানে ফিলিগ্রির কাজ করা রয়েছে, কাটাই পিসের কাজ করা রয়েছে দেখতেই পাচ্ছি এবং যার ওয়েট রয়েছে বারো গ্রাম সাতশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ ছ হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার যে মান্তাসাটা দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট ব্রড রয়েছে আর এখানে দেখতেই পাচ্ছি পাতের কাজ রয়েছে, ফিলিগ্রির কাজ রয়েছে, সঙ্গে মিনাকারির একটা কাজ করা রয়েছে এবং ডিজাইনটা অসাধারণ এবং যার ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম চারশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ তিন হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার ফোল্ডেড মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি, এটা যথেষ্ট ব্রাইডাল রয়েছে, পুরো হাত ভরার মধ্যে রয়েছে এবং যার ওয়েট চলে আসছে সাতাশ গ্রাম তিনশো চল্লিশ মিলি এবং প্রাইস চলে আসবে দু লাখ সাতাশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার আমরা একটা রতনচূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর রয়েছে এবং যার ওয়েট চলে আসছে পনেরো গ্রাম পাঁচশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনত্রিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। সো এই স্টোরে এসে সুন্দর মুকুটের কালেকশান আমি দেখতে পাচ্ছি, এখানে মুকুটের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটা ডিজাইন করা আর ময়ূরের দুটো ডিজাইন করা রয়েছে মিনাকারির কাজের সঙ্গে এবং যার ওয়েট চলে আসবে ছাব্বিশ গ্রাম ছশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ কুড়ি হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা সুন্দর ডিজাইনের মুকুটের কালেকশন আমরা দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে বাইশ গ্রাম তিনশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ পঁচাশি হাজার দুশো টাকার মধ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এর পরের ভিডিওতে সুন্দর সুন্দর চেনের কালেকশান নিয়ে চলে আসব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।